সবাইকে হ্যালো। রুমি, আমরা তোমাকে ভালোবাসি। হান্ট্রিক্স আমার প্রিয় টিম। আমি এবার খুশিতে মরেই যাব। রুমি, রুমি, আমার ডলটাতে সাইন করে দাও। ও, এটা খুব সুন্দর। এই নাও রুমি, রুমি, সাইন করো। আরে রুমি, হ্যালো। ও হ্যালো জিনু, সই করো। সাজা বয়েজ। আরে রুমি, আমরা তোমার ফ্যান জিনু। শান্ত হও, শান্ত হও বন্ধুরা, আমার কাছে অনেক সময় আছে। রুমি, ও হ্যালো রুমি, আমি তোমাকে এঁকেছি, তুমি কি সাইন করবে? <laughs> অবশ্যই। আর জিনু ওখানে কি করছে? উপস, আমি কিসে সাইন করলাম? তোমাকে গ্রেফতার করা হচ্ছে। ধন্যবাদ রুমি। আরে এসব কি হচ্ছে? জিনু, আমায় সাহায্য করো। দাঁড়াও, আমি কি একটা সেলফি তুলতে পারি? শুধু একটা ছবি তুলবো। আরে রুমি, দাঁড়াও, আমরা এসে গেছি। তোমার অস্ত্রগুলো দাও। ঠিক আছে, তোমার সব অস্ত্রগুলো বের করো। আচ্ছা, এবার ঠিক আছে। আর এবার একটা ছবি তোলা যাক। সাইনবোর্ডটা ধরো। সত্যি এটা কোনো ফটোশুট নয়। পোজ দেওয়া বন্ধ করো। ঠিক আছে, তুমি কোনো কাজের না। এই নাও তোমার পোশাক। এটা আমার স্টাইলের না। তোমাকে ভালো মানিয়েছে। তুমি এর জন্য পস্তাবে। বন্দি, তুমি সেলের মধ্যে নেই কেন? এখানেই থাকো, একদম বাইরে বেরোবে না। হ্যালো, তাহলে তোমাদের মধ্যে কে বন্দি? না, এখানেই থাকো। আমি দুঃখিত স্যার, আমি জানি আমি ভুল করেছি। এবার তোমাকে পেয়েছি আমার প্রিয়। আমি তোমাকে অনেক দিন ধরে খুঁজছিলাম। তুমি কি দেখছো? কিছু না, আমার কাজে তুমি নাক গলিও না। এই জোকারটা আবার কি? হ্যালো, তোমার কি চাই? আমার পুলিশের সাহায্য লাগবে। একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, আমাকে সাহায্য করো। কি হয়েছে শুনি? খুবই খারাপ। আমি আমার ক্যাকটাস, আমার সব থেকে ভালো বন্ধু, ও আমার পরিবার ছিল। ওকে খুঁজে বের করো। এক মিনিট, ও, চাবিগুলো! আমার ঠিক এটাই দরকার। ক্যাকটাস সহ সব বন্দীদের এখানে পাঠাও। সবাই কি ক্যাকটাস ছুঁতে পারবে? কি অদ্ভুত! খুব ভালো। রুমি, তাড়াতাড়ি, এখন তুমি 2 নাম্বার। ঠিক আছে। ইয়েই, এটা খুলে গেছে। খুব ভালো। হ্যাঁ, 3 নাম্বার। চলো। উপস, আমার থেকে কেউ পালাতে পারবে না। নিজের সেলে ঢোকো। এয়ার ভেন্ট, এটা কাজে লাগতে পারে। আমার কাছে একটা দারুণ আইডিয়া আছে। চলো আরশোলারা, তোমরা মুক্ত, যাও। ও না, এখনই ফোন করতে হবে। পেস্ট কন্ট্রোল, আমার কপালে একটা আরশোলা আছে, কিছু করো। আমার হাত থেকে একটাও আরশোলা পালাতে পারবে না। আমি আরশোলা অপছন্দ করি। এটা তোমার জন্য। আমি বুঝেছি। তুমি কি তৈরি? নিঃশ্বাস বন্ধ করো। না না না, এই যে ও আসল আরশোলা। কি? চলো আমার সাথে নাটক করো, অজ্ঞান হয়ে যাও। বুঝেছি। খুব গরম। আহা, আমি জানতাম। দাঁড়াও, এই আরশোলাটা আমার। হ্যালো, তুমি কোথায় যাচ্ছ? কোথায় গেল? টাটা। এবার আমি কি করব? আমি এর মধ্যে দিয়ে যাব। কি? এই থামো, আমার কাছে একটা আইডিয়া আছে। আমরা কি পোশাক বদলাতে পারি? তুমি কি রাজি? আমি রাজি। চুপচাপ বসো। আর এটাকে, হ্যালো, আমার ওয়ালেটটা হারিয়ে গেছে, হয়তো কেউ চুরি করেছে। তুমি কি সাহায্য করবে? আমি তোমাকে কোথাও দেখেছি, একটা ওয়ান্টেড পোস্টারে। উপস, ভুল হয়ে গেছে। আমি বরং যাই, আমি তোমাকে বিরক্ত করব না। বাই। আরে তুমি কি সাহায্য করতে পারবে? তুমি কথা বলার মুডে নেই। বুঝেছি, আমাকে অন্য উপায় নিতে হবে। সারপ্রাইজ! হা হা, এটা একদম আমার সাইজের। স্যার, আমি আমার শিফটের জন্য এসেছি। তুমি কি নতুন? ঠিক আছে, এই জায়গাটা পরিষ্কার করো। হ্যাঁ স্যার। ও, আমার চার্জারটা পাওয়া গেছে।
এটা টিমু থেকে নিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে।
Mhm.
সাব্বাস নতুন গার্ড। দাঁড়াও, এই নোংরাগুলো নিয়ে যাও।
Mm.
না না না, এটা আমি। শান্ত হও জিনু, আরও আছে, এটা ফেলে দাও। ধুর, আমি অনেক সহ্য করেছি। আমি তোমার চাকর নই। জিনু, আমাকে ক্ষমা করো। এখান থেকে কি করে বেরোবো? আমি কি পালিয়ে যাব? কিছুই কাজ করছে না। কেউ সাহায্য করো। ঠিক আছে, আমি ওইদিকে যাচ্ছি।
Mhm.
আমি এটা আঁকবো যাতে আমি হারিয়ে না যাই।
Uh-huh.
ভাগ্যিস আমি খুব স্মার্ট। এদিকে ঘুরতে হবে।
Mm.
আমি এটা এঁকে নিই। ঠিক আছে, চলো হামাগুড়ি দিয়ে যাই। এই তো রুমি, আমি এখানে।
Mhm. Mm.
গার্ড কি করছে? ও চার্জ হচ্ছে। দারুণ, আমরা ভেন্ট দিয়ে বেরিয়ে যাব। দাঁড়াও, আমার জায়গায় কাউকে রাখতে হবে। আমার বুদ্ধিটা কাজে লেগেছে।
Uh-huh.
এবার আমার সাথে এসো। ঠিক আছে। খুব গরম লাগছে।
Okay.
এই ন্যাপকিনটা নাও।
Mm.
ধন্যবাদ, তুমি খুব ভালো। আমরা এখানে হারিয়ে যাব না তো? আমি ন্যাপকিনে ডায়াগ্রামটা লিখে রেখেছি। উপস, শান্ত হও, আমাদের ওদিকে যেতে হবে।
Mm. Mhm.
আমাকে ফলো করো। আর এবার কোন দিকে? ওই দিকে? না, সোজা। এদিকে। তুমি কি নিশ্চিত? আর এবার কোন দিকে? এই দিকে। আমরা কি আগেও এখানে এসেছিলাম? না। চলো সোজা যাই, না হলে হয়তো আমরা।
Mhm.
হ্যাঁ, আমরা বেরোতে পেরেছি। কি, আমরা আবার জেলের মধ্যে চলে এসেছি? হে ভগবান, আমরা এখনো জেলেই আছি। আমি পুরোপুরি চার্জ হয়ে গেছি।
Mm.
ভালোই ঘুমিয়েছি। চলছো, খুবই দরকার। শুনছি বস, তাড়াতাড়ি নতুনদের নিয়ে এসো।
Mhm.
বুঝেছি বস।
Mm.
নতুন প্লেয়ারদের পেয়ে গেছি। দারুণ। তোমাদের জন্য একটা দারুণ খবর আছে, তোমরা মুক্ত। সত্যি? মুক্ত কেন? তুমি কি সত্যিই বলছো?
Mm.
খেলায় স্বাগত।
আমাদের এখন কি করতে হবে? ও আবার এখানে। খেলার জন্য তৈরি হও। চুপ, নড়বে না। গ্রিন লাইট, রেড লাইট। নাচ করবে? আইডিয়াটা দারুণ।
Lights flash bright, I'm the headline show. Step in the room, they already know. Swagger like a comet, burning the flow. Yeah.
কি? সবাই কোথায় গেল? বোকা কেপপ, পরের খেলা। ঠিক আছে, এই নাও। ধন্যবাদ। এতে অনেক সময় লাগবে। আমার কাছে আরো ভালো উপায় আছে। আমার গানের গলা। ও, এই আইডিয়াটা দারুণ। লা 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 লা। আমার কান খারাপ হয়ে যাবে। এটা কাজ করেছে। ঠিক আছে, পরের খেলা। এটা কি? আমাদের লাফাতে হবে। আমার ভয় লাগছে। মনে হচ্ছে সিস্টেম খারাপ হয়ে গেছে। আমরা জিতে গেছি। ও না, আমরা আবার জেলে এসে গেছি। ধরেছি। আমি তোমাকে কখনোই বেরোতে দেব না রুমি। বোর্ডে কি আছে? আমি? কিন্তু আমার ওপর তোমার এত রাগ কেন? ঠিক আছে, আমি করতে পারবো। গুড আফটারনুন। তুমি কি গান গাইবে? তাড়াতাড়ি করো। হ্যাঁ, এক মিনিট। সরে যাও। হ্যালো সবাইকে, আমি রুমি। সাবাস, খুব ভালো। রুমি 10-এ 10 পাবে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তুমি এর জন্য পস্তাবে। এর জন্যই তোমাকে বেশি অপছন্দ করি। ও না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি পারবো না, আর আমি করবও না। আমার কাছে একটা আইডিয়া আছে। এই টিকিটগুলো দিলে ক্ষমা করবে? ওয়াও, কিন্তু আর 1 ঘন্টা বাকি আছে। আমাকে গান গাইতে হবে। আমি কি যেতে পারি প্লিজ? না না, তুমি খুব খারাপ। ঠিক আছে, কেউ ফোন করছে। এটা তো রুমি। মিরা, আমি কনসার্টে আসতে পারবো না। আমি দুঃখিত। কি? খুব খারাপ হলো। আমি দুঃখিত। আমি কি তোমাদের অটোগ্রাফ পেতে পারি প্লিজ?